যোগেন মা তার স্মৃতিচারণায় বলছেন, মা বলরামবাবুর বাড়িতে ছাতে বসে একদিন ধ্যান করতে করতে সমাধিস্থা হয়েছিলেন। হুঁশ আসিতে বলেছিলেন, দেখলুম কোথায় চলে গেছি, সেখানে সকলে আমায় কত আদর করছে, যত্ন করছে, আমার যেন খুব সুন্দর রূপ হয়েছে, ঠাকুর রয়েছেন সেখানে, তার পাশে আমায় আদর করে বসালে, সে যে কি আনন্দ বলতে পারিনে। একটু হুঁশ হতে দেখি যে শরীরটা পড়ে রয়েছে। তখন ভাবছি কি করে এই বিশ্রী শরীরটার ভেতর ঢুকব। ওটাতে আবার ঢুকতে মোটেই ইচ্ছে হচ্ছিল না। অনেক পরে তবে ওটাতে ঢুকতে পারলুম এবং দেহে হুঁশ এলো। বেলুড়ে নীলাম্বরবাবুর বাড়িতে একদিন সন্ধ্যার পর মা, আমি ও গোলাপ দিদি ছাতে পাশাপাশি বসে ধ্যান করছিলাম। আমার ধ্যান শেষ হলে দেখি মা তখনও একভাবে বসে আছেন, স্পন্দনহীন সমাধিস্থা। অনেকক্ষণ পরে হুঁশ আসলে মা বলতে লাগলেন, ও যোগেন, আমার হাত পা কই গো? আমরা মায়ের হাত ও পা টিপে টিপে দেখাতে লাগলাম, এই যে মা, এই তো আপনার হাত, এই তো আপনার পা। তবুও দেহটা যে রয়েছে অনেকক্ষণ পর্যন্ত মা বুঝতে পারেননি। Vrindavan এ কালাবাবুর কুঞ্জে একদিন সকালে ধ্যান করতে করতে মায়ের সমাধি হলো। সমাধি কিছুতেই আর ভাঙে না। আমি অনেকক্ষণ নাম শোনালাম, তাহাতেও সমাধি ভাঙল না। শেষে যোগেন স্বামী এসে নাম শোনাবার পর সমাধির একটু উপশম হলো। তারপর মা ঠাকুর সমাধিভঙ্গের সময় যেরূপ বলতেন, মা সেরূপভাবেই বলতে লাগলেন, খাবো। কিছু খাবার, জল ও পান তাহার সম্মুখে দেওয়া হলো। ঠাকুর ভাবাবেশে যেরূপে খেতেন, মা সেই রূপে ওই সকল একটু একটু খেলেন। পানটি পর্যন্ত ঠাকুর যেভাবে সরু দিকটা কেটে ফেলে দিয়ে খেতেন, মাও ঠিক সেইভাবে খেলেন। তখন তাহার ভাব ভঙ্গি, খাওয়া দাওয়া সবই হুবহু ঠাকুরের মতো হয়েছিল। আমরা দেখে অবাক হয়ে গেলাম। ভাব সম্পূর্ণ উপশম হবার পর মা বলেছিলেন, তাহার উপর ওই সময় ঠাকুরের আবেশ হয়েছিল। যোগেন স্বামী মায়ের ঐরূপ ভাবাবস্থার সময় কয়েকটি প্রশ্ন করে ঠাকুর যেরূপ উত্তর দিতেন, ঠিক সেই রূপ উত্তর পেয়েছিলেন।